নির্বাচন কমিশনের কাছে প্রশ্ন যে এই যে যৌনপল্লীতে ঘুরে বেড়াচ্ছে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন কেন্দ্রীয় বাহিনী কোথায়, তাদেরকে দেখতে পাচ্ছেন না কার্যত। আবার অপরদিকে দেখা যাচ্ছে বুথ এজেন্টকে, সিপিএম এর বুথ এজেন্টকে মেরে বার করে দেওয়া।
এটা ওরা তো চিরকালই করে। দু হাজার এগারো সালের পর থেকে এই যে ধারাবাহিকভাবে আমি সর্বত্র বলি, দু হাজার এগারো সালের পর থেকে পশ্চিমবঙ্গে কোনো নির্বাচন ভয়ভীতিহীন শান্তিপূর্ণ হয়নি। বুথে ঢুকতে দেবো না, যারা ভোট দেবেন তাদের হুমকি দেব, গরিব মানুষের কাছে গিয়ে বলবো তুমি যদি আমার দলকে ভোট না দাও তাহলে সরকারি প্রকল্পের সুবিধা পাবে না। এই ধরনের নক্কারজনক অত্যন্ত নিম্নমানের রাজনীতি বা এই নিম্নমানের ওদের রুচিবোধ, সামাজিক বোধ, যে দলটা তা লালন পালন করে সেই দলটাকে যদি মানুষ ভোট দিতে বাধ্য হন তাহলে তো বুঝতে হবে সমাজটাই গেল ধ্বংস হয়ে।
একটা মুখ্যমন্ত্রী আমি বলছি,
এটা মুখ্যমন্ত্রী কেন, এটা তো আমি মুখ্য না, কথাটা তো ভিন্ন ধর্মে উচ্চারণ করুন। আমি সম্পূর্ণভাবে অশিক্ষিত একজন মানুষ, অশিক্ষিত একজন মানুষ জীবনের প্রতিটা ধাপে অসত্য কথা, মিথ্যা কথা কুৎসা করে চালিয়েছেন, কিছুদিন লাভ ফললাভ করেছেন। তার কারণ যারা ওকে মদত দিয়েছেন তারা বিভিন্ন দিক থেকে অনেক রকম মদত পেয়েছেন। আগামী দিনে তা ধীরে ধীরে প্রকাশিত হবে। এখন যেমন প্রকাশ হচ্ছে নন্দীগ্রামের ঘটনা কারা ঘটিয়েছিলেন, কেন ঘটিয়েছিলেন। আজকে যখন প্রমাণ হচ্ছে জঙ্গল মহল অঞ্চলে কি হয়েছিল, জ্ঞানেশ্বরী হত্যাকাণ্ডে হত্যাকাণ্ড ঘটার সঙ্গে সঙ্গেই কিছু বুদ্ধিজীবী তারা প্রেস কনফারেন্স করেছিলেন, পাল্টা প্রেস কনফারেন্স আমাদের করতে হয়েছিল।
উনি তো সিপিএম এর সাথে যোগ সাজস বলে
তারা প্রেস কনফারেন্স করে বললেন সিপিআইএম করেছেন। আজকে সত্য প্রকাশিত হচ্ছে। সেই সব বুদ্ধিজীবীরা তাদের যদি সততার প্রতি সামান্যতম আস্থা থেকে থাকে প্রেস কনফারেন্স করে ক্ষমা চান যে আমরা পরিকল্পিত উপায়ে মানুষকে বিভ্রান্ত করেছিলাম, যেহেতু আমরা বিভ্রান্ত হয়েছিলাম। কই সেই সৎসাহস এদের নেই। চাকরি, হ্যাঁ, যদি আট লক্ষ দশ লক্ষ টাকা দিয়ে চাকরি বিক্রি, সেটা আমি সুপ্রিম কোর্টে সওয়ালের সময় বলেছি দশ থেকে পনেরো লক্ষ বিক্রি হয়েছে এক চাকরি। এটা তো সামাজিক ব্যাপার, এটার সঙ্গে তো রাজনীতি, সামাজিক অর্থনীতি, দুর্নীতি যুক্ত, এটা বলা যায়। কিন্তু তার জন্য কোনো ব্যক্তিকে আক্রমণ করা, ব্যক্তিগত স্তরে আক্রমণ করা, সেটা মোটেই শোভন না।
একই সাথে দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন রামকৃষ্ণ মিশনকে আপনারা যেভাবে অত্যাচার করেছেন তাদেরকে নাকি খেতে দিতেন না সিপিএম আমলে, সেই সেইখান থেকে তিনি তাদেরকে সাহায্য করেছিলেন, ইসকনকে জমি দিয়েছিলেন, তাও ইসকন, রামকৃষ্ণ মিশন এবং সাধু সন্তদেরকে নিয়ে একাধিক মন্তব্য করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আবারও বলি, উনি মিথ্যা কথা বলতে অভ্যস্ত, মিথ্যা কথা বলতে উনি পারদর্শী, ওর মুখ থেকে সত্য কথা বেরোবে না। রামকৃষ্ণ মিশন ভারতবর্ষের বুকে, পশ্চিমবঙ্গের বুকে ধারাবাহিকভাবে বহুদিন কাজ করছেন। কে কে কেউ কেউ কোথাও, আমরা জানি ভারত সেবাশ্রম সঙ্গে সঙ্গে আর এস এস এর যোগাযোগ আছে, কিন্তু কখনো তাদের কোনো কাজে তো বাধা সৃষ্টি করা হয়নি।
ভারত সেবাশ্রম সংঘ নিয়ে বলছেন
তারা তাদের মতো কাজ করেছে, তারা তারা তাদের মতো কাজ করেছেন।
আপনারা কাজ করতে দিতেন না, খেতে দিতেন না তাদেরকে।
আজ পর্যন্ত কখনো কোনো রামকৃষ্ণ মিশন বা যে কোনো সেবা প্রতিষ্ঠান তারা এইরকম অভিযোগ করেছেন যে আমরা তাদের স্বাভাবিক কাজকর্মের ক্ষেত্রে কোনো বাধা সৃষ্টি করেছি, কোনো কোনো অভিযোগ রেকর্ড কি বলে না, কোনো কাউকে বাধা দেওয়ার কোনো প্রশ্ন আসে না।
বলছি ইসকন,
আমরা কখনো বাধা দিয়ে, ইসকন তো বাম আমলে বৃদ্ধি পেয়েছে। ইসকনের যে মন্দির কীর্তন যা নদিয়া থেকে শুরু, সে তো বাম আমলেই তাদের বৃদ্ধি হয়েছে।
হুম, বলছি ওই নদিয়াটাই গন্ডগোলের বিষয়, ওরাই রাজনৈতিক কথা বলে।
হ্যাঁ, নদিয়াটাই গন্ডগোল। নদিয়া থেকেই চৈতন্য প্রথম যিনি রাজাদের, সামন্ত প্রভুদের অত্যাচারের বিরুদ্ধে মানুষের হয়ে লড়াই গান তুলেছিলেন। চৈতন্য মহাপ্রভু হয়েছিলেন তার কারণ তিনি সমস্ত অন্তজ মানুষকে এক জায়গায় জড়ো করে সামন্ত প্রভুদের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন। সেটাকে তো বিভিন্ন পথে ভিন্ন পথে পরিচালিত করা হচ্ছে, কিন্তু আসল উৎসটা তো বুঝতে হবে। উনি সাধু সন্তদের উপর ভরসা করে বড় হয়েছেন, বেঁচে আছেন। আজকে তিনি সাধু সন্তদের বিরুদ্ধে যে মন্তব্য করছেন সুপরিকল্পিত। তার কারণ উনি এবং মোদী তারা একসঙ্গে বোঝাপড়া করে একটা ধর্মীয় বিভাজন তৈরি করতে চান। এটা এটা সমস্ত মানুষের বোঝা উচিত।
আমরা জমি দিয়েছি বলছি।
তারা ধর্মীয় বিভাজন তৈরি করতে চান। আর নির্বাচন যত এগোচ্ছে, যতই বুঝতে পারছে ওরা যে বামপন্থীদের উত্থানটা সময়ের অপেক্ষা, তখনই এরা এই ধর্মীয় বিভাজন করছেন। ধর্মীয় বিভাজন যারাই করছেন তাদের সমাজ থেকে বর্জন করা উচিত। ধর্মীয় কথা বলে দেশের প্রধানমন্ত্রী সমাজকে বিভাজিত করছেন, ধর্মীয় কথাবার্তা বলে মুখ্যমন্ত্রী একই লাইনে বিভাজিত বিভাজন সৃষ্টি করছেন। এই বিভাজনে কি কুপরিণতি তা মণিপুর দেখলেই বোঝা যায়। সমস্ত ধর্মের সঙ্গে আবেগ থাকে, যুক্তি থাকে না। সুতরাং সেই আবেগকে যারা সুশ্রুতি দেন তারা মানুষের পক্ষে ক্ষতিকারক কাজ করে। মানুষের শত্রু হচ্ছেন তারাই যারা ধর্মীয় আবেগকে সুশ্রুতি দিয়ে রাজনীতিতে নিয়ে আসেন। সে কাজটা যারাই করছেন তাদেরই আমরা অত্যন্ত নিন্দা করি। এবং স্বামী বিবেকানন্দের সিমলার বাড়ি উনি করেছেন।
স্বামী বিবেকানন্দের বাড়ি করে দিয়েছে। হ্যাঁ,
উনি তখন কোথায় ছিলেন যখন বাড়িটা হয়েছে? স্বামী বিবেকানন্দের সিমলার বাড়ি বাম আমলে তৈরি হয়েছে। এবং যখন আমরা মেয়র ছিলাম তখন প্রতি বছর বিবেকানন্দের জন্মদিন ওখানে আলোচনা সভা হতো। বহুবার আমাকে সেখানে আমন্ত্রণ জানানো হয়েছে, আমি সেখানে আমার কথাও বলেছি গিয়ে স্বাধীনভাবে।
এই যে আপনি বলছেন আমরা মেয়র ছিলাম, আর উনি সবে কেন বলেন আমি করে দিয়েছি, আমি এই জমি দিয়ে দিয়েছি, আমি এটা করে দিয়েছি, সিপিএম আমলে ওরা খেতে পেত না, আমি সবজির জোগাড় করে দিয়েছি।
মিথ্যে কথা বলতে ভালোবাসেন। আমি ছাড়াও তো অন্য কোনো রাস্তা নেই, এছাড়া তো বাঁচবার উপায় নেই।
আমি তো কেন এত?
কেন এরা হচ্ছে মেগালোম্যানিয়াক। আমি সব, আমার গ্যারেন্টি, এই কথা যারা বলেন তারা হচ্ছেন প্রকৃতপক্ষে পাগল। মেগালোম্যানিয়াক শব্দটা ব্যবহৃত হয় হিটলারের উত্থান, মুসোলিনিকে দেখে লোকে মেগালোম্যানিয়াক বলতো, আর এরা হচ্ছে পুরোপুরি মেগালোম্যানিয়াক। এরা নিজেদের মনে করে এরা যুক্তি, তর্ক, আলোচনা এসবের ঊর্ধ্বে, ওরাই সব। একজন বলছেন আমি বিষ্ণুর অবতার, আরেকজন বলছেন আমি কালীর অবতার। এরা এই অবতারবাদে বিশ্বাস করেন যে অবতারবাদটা হচ্ছে সমাজের অগ্রগতির পক্ষে সবচেয়ে বড় বাধা।